স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি মৌমিতা পাল, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাতষট্টি। এক হাজার গৌরমার দরকার। গৌরীমা রামকৃষ্ণের এক স্ত্রীভক্ত, মেয়েদের মধ্যে অনেক কাজ করেছেন। এই নোবেল স্ট্রিং স্পিরিট মহান ও উদ্দীপনায় ভাব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা কুড়ি। আমাদের পূর্বপুরুষরা মহাপুরুষ ছিলেন, আমাদের প্রথমে তা জানতে হবে। আমাদের প্রথমে জানতে হবে আমরা কি উপাদানে গঠিত, কোন রক্ত আমাদের ধমনীতে বইছে। তারপর আগে যা ছিল তার চেয়েও মহৎ নতুন ভারত গঠন করতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা বিরানব্বই। ধর্মের রহস্য তথ্যকথায় নয়, আচরণে। সৎ হওয়া এবং সৎ কাজ করা, তার মধ্যেই সমস্ত ধর্ম। যে প্রভু প্রভু বলে চিৎকার করে সে নয়, যে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করে সেই ঠিক ঠিক ধার্মিক। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা বাহাত্তর। লক্ষ লক্ষ নরনারী পবিত্রতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া ভগবানের দৃঢ় বিশ্বাসরূপ বর্মে সজ্জিত হইয়া দরিদ্র, পতিত ও পদদলিতদের প্রতি সহানুভূতিজনিত সিংহ বিক্রমে বুক বাঁধুক এবং মুক্তি, সেবা, সামাজিক উন্নয়ন ও সাম্যের মঙ্গলময়ী বার্তা দ্বারে দ্বারে বহন করিয়া সমগ্র ভারতে ভ্রমণ করুক। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো নয়, স্মৃতি মাইতি। এশিয়ায়, বিশেষত ভারতবর্ষে জাতি, ভাষা, সমাজ বিষয়ক সমস্ত বাধা ধর্মের সমন্বয়ী শক্তির কাছে তিরোহিত হয়। আমরা জানি ভারতবাসীর ধারণা আধ্যাত্মিক আদর্শের থেকে বড় আদর্শ আর কিছুই নেই। এটিই ভারতীয় জীবনের মূল মন্ত্র। আর এও জানি আমরা স্বল্পতম বাধার পথেই কাজ করতে পারি। ধর্ম যে সর্বোচ্চ আদর্শ এ তো সত্যি, কিন্তু আমি এখানে সে কথা বলছি না। আমি বলছি ভারতবর্ষে কাজ করবার পক্ষে ধর্মই একমাত্র উপায়। ভারতীয় বিভিন্ন ধর্মের সমন্বয় সাধনই ভবিষ্যৎ ভারত গঠনের প্রথম কর্মসূচি। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা পঁয়তাল্লিশ। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। জগৎ চায় চরিত্র। জগতে আজ সেই রূপ লোকেদের প্রয়োজন যাহাদের জীবন প্রেম দীপ্ত, যাহারা সম্পূর্ণ স্বার্থশূন্য। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি শ্রেয়সী পাত্র, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো আটচল্লিশ। আমি চাই আমার সব ছেলেরা আমি যত বড় হতে পারতাম তার চেয়ে শতগুণ বড় হোক। তোমাদের প্রত্যেকেই এক একটা দানা হতেই হবে। আমি বলছি, অবশ্যই হতে হবে। আজ্ঞাবহতার উদ্দেশ্যের ওপর অনুরাগ ও সবসময় তৈরি হয়ে থাকা, এই তিনটে যদি থাকে কিছুতেই তোমাদের হটাতে পারবে না। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ষাট। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। যদি একজনের মনে এ সংসার নরককুণ্ডের মধ্যে একদিনও একটু আনন্দ ও শান্তি দেওয়া যায়, সেইটুকুই সত্য। এই তো আজন্ম ভুগে দেখছি, বাকি সব ঘোড়ার ডিম। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো এক, শ্রেয়া বুড়াই, সপ্তম শ্রেণী। সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজের ভিতর রয়েছে, এ কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুর মাইতি, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা অষ্টআশি। আমার গুরুদেব বলতেন, ধর্ম এক, সব অবতার কল্পপুরুষ একরকম শিক্ষাই দিয়ে যান, তবে সকলকেই সেই তত্ত্বটি প্রকাশ করতে কোনো না কোনো আকার দিতে হয়। সেই জন্য তাঁরা তাকে তার পুরাতন আকার থেকে তুলে নিয়ে একটা নতুন আকারে আমাদের সামনে ধরেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঁচাশি। যে কর্মের দ্বারা আত্মভাবের বিকাশ হয় তাহাই কর্ম, যদ্বারা অনাত্মভাবের বিকাশ তাহাই অকর্ম। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তর। চরিত্রই প্রকৃত শক্তি। আধ্যাত্মিকতার অর্থ সেই চরিত্র শক্তি অর্জন করা। জয় স্বামীজি।